এই জন্যই তো কবি বলেন, চাঁদ সে তশবীহ দেনা ये भी कोई इंसाफ है, उस चांद के चेहरे पे छाया मदनी का चेहरा साफ है। আরে চাঁদের সাথে রসুলকে তাসবিহ দিতে যেও না, চাঁদের সাথে রসুলকে তুলনা করতে যেও না। চাঁদের ভিতরে তো চাঁদের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা আছে, বিভিন্ন ধরনের ওইখানের মধ্যে খুঁত আছে, কিন্তু আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় কোনো ধরনের খুঁত নাই। বলেন সুবহানাল্লাহ। পাঠ করেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারকা থেকে এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি খুব অল্প সময়ে ইনশাআল্লাহ। আল্লাহ পাক চাহে তো কয়েকটা কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মনোযোগ সহকারে কথাগুলো শোনার, আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রিসালাতিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, হে নবী আপনি বলে দেন, তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের ধন সম্পদ যা কিছু আছে সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ এবং আমার রসুলকে ভালো না বাসবে, আল্লাহর রাস্তায় জিহাদ করাকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা আযাবের অপেক্ষা করতে থাকো। অপরদিকে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বু ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের মা বাবা, সন্তান সন্ততি সব কিছু থেকে আমি রসুলকে বেশি ভালো না বাসবে, বেশি মহাব্বত না করবে। অতএব কোরআনে কারীমের আয়াত এবং হাদিসের মাধ্যমে একথা সুস্পষ্ট হয়ে গেল, সবচাইতে বেশি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
এছাড়াও একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসার পিছনে, মহাব্বত করার পিছনে মৌলিক চারটা কারণ রয়েছে। কয়টা কারণ রয়েছে? চারটা। এক নম্বর হলো জামাল। এক নম্বর কারণ কি? জামাল তথা সৌন্দর্য। দুই নম্বর হলো কামাল তথা পূর্ণতা। তিন নম্বর হলো কেরাবত তথা আত্মীয়তা। চার নম্বর হলো নাওয়াল তথা ইহসান। এবার আসেন, আমরা জানতে পারলাম যে একটা মানুষ আরেকটা মানুষকে মহাব্বত করার পিছনে মৌলিক যে চারটা কারণ রয়েছে, আমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন এবং হাদিসের মাধ্যমে তো আমরা জানতে পারলাম যে ভালোবাসতেই হবে। এছাড়াও যদি আমরা মৌলিক চারটে কারণ দেখি, ওগুলা যদি নির্ণয় করি, তাহলেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এক নম্বর হলো জামাল তথা সৌন্দর্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সৌন্দর্যের অধিকারী ছিলেন, আমি আপনাদের সামনে কয়েকটা হাদিস পেশ করব। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী, গভীর রাতে বাসার মধ্যে শুই হারিয়ে ফেললেন, খুঁজে পাচ্ছেন না, অন্ধকার রাত। ঘটনাক্রমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে উপস্থিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার আলোতে সারা ঘর আলোকিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব সহজেই ওনার রাত্রিবেলা উনি ওনার সুইকে তালাশ করে পাইলেন। বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রসিদ্ধ সাহাবী, উনি একবার পূর্ণিমার চাঁদের রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ একটি লাল ডোরা কাদা চাদর পরিহিত অবস্থায় বসা ছিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে একবার তাকায়, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়। বারংবার তাকানোর পরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সিদ্ধান্তে পৌঁছলেন যে পূর্ণিমার চাঁদের চেয়েও আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর। এই জন্যই তো কবি বলেন, চাঁদ সে তশবীহ দেনা ये भी कोई इंसाफ है, उस चांद के चेहरे पे छाया मदनी का चेहरा साफ है। আরে চাঁদের সাথে রসুলকে তাশবিহ দিতে যেও না, চাঁদের সাথে রসুলকে তুলনা করতে যেও না। চাঁদের ভিতরে তো চাঁদের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা আছে, বিভিন্ন ধরনের ওইখানের মধ্যে খুঁত আছে, কিন্তু আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় কোনো ধরনের খুঁত নাই। বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে ইসলামের একজন শায়ের হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কাছের সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কার বড় বড় কাফেররা আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, আর বড় বড় যারা কাফেরদের লিডার আছে, নবীকে বিভিন্ন ভাষায় তারা গালিগালাজ করত। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বরে বসাই দিতেন। ওই সমস্ত কাফেরদের জবাব দেওয়ার জন্য কবিতার মাধ্যমে ওই সমস্ত কাফেরদের গালিগালাজের উত্তর দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে বসে কবিতার মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের প্রশংসা করতেছিল। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আহসানা মিনকা লাম তারকাতু আইনি ওয়া আহসানা মিনকা লাম তালিদিন নিসাউ ওয়া আহসানা মিনকা লাম তারকাতু আইনি ওয়া আহসানা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অধিক সৌন্দর্যের অধিকারী আমার দুই চক্ষু আর কাউকে দেখে নাই। বলেন হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূলের চাইতে এরকম বেশি সৌন্দর্যের অধিকারী পৃথিবীর কোন মাছ পর্যন্ত জন্ম দেন নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল প্রকার দোষ ত্রুটি থেকে মুক্ত করে এমন ভাবে সৃষ্টি করা হয়েছে যেরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিল।
সুবহানাল্লাহ।
আছে খুবা হামাদারান তু তনহা দারি। কবি বলেন হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ ওয়াইজা দারি, আছে খুবা হামাদারান তু তনহা দারি। খুব শকলো শামাইলো হরকত সুকুনা, আছে খুবা হামাদারান তু তনহা দারি। আরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো সৌন্দর্যের অধিকারী ছিলেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য ছিল সাদা সৌন্দর্য, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌন্দর্যের অধিকারী ছিলেন, ওনার সৌন্দর্যটা ছিল লাল সৌন্দর্য। বলেন সুবহানাল্লাহ। অতএব আমরা জানতে পারলাম সৌন্দর্যের কারণে যদি কাউকে ভালোবাসতে হয়, মহব্বত করতে হয়, সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করতে হবে। বলেন ঠিক না বেঠিক? দুই নম্বর আসলেন কামাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম কিরকম কামালের অধিকারী ছিলেন, আমি একটা ওয়াকিয়া বলবো, সময় খুব কম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামালত কি বলবো? মদিনার একজন রাখাল প্রতিদিন ছাগল চড়ানোর জন্য মাঠে যায়। প্রতিদিনের নিয়ম অনুযায়ী উনি একদিন ছাগল চড়ানোর জন্য বকরির পালগুলো নিয়ে মরুভূমিতে চলে গেলেন। বকরি রাখতে রাখতে এক সময় উনি ক্লান্ত হয়ে গেলেন। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য একটা গাছের নিচে তিনি গেলেন। সেখানে যাওয়ার পর কিছুক্ষণ বসে থাকার পরে ওনার তন্দ্রা চলে আসলো। কিছুক্ষণ ঘুমানোর জন্য উনি শুয়ে পড়লেন। চোখটা যখন ওনার লেগে আসলো, এদিকে উনি আওয়াজ শুনতে পাইলেন, পাশেই বিশাল টিলা থেকে একটি নেকড়ে বের হয়ে ওই রাখালের বকরির মধ্যে আক্রমণ করলো। এবার রাখাল ঘুম ভেঙে গেল, হাতে লাঠি নিয়ে ওই মরুভূমিতে গিয়ে নেকড়ের উপর আক্রমণ করলো এবং নেকড়ের মুখ থেকে ছাগলের বাচ্চাটিকে উদ্ধার করলো। এবার নেকড়ে আস্তে আস্তে করে টিলার উপরে চলে গেল। টিলার উপরে গিয়ে নেকড়ে বসে পড়লো। আল্লাহ পাক রব্বুল আলামিন নেকড়ের জবান খুলে দিলেন। নেকড়ে এবার বলতেছে, ও রাখাল, আল্লাহ তাআলা আমাকে একটি রিজিক দিয়েছিল বকরির মাধ্যমে, কিন্তু তুমি এটা আমার থেকে ছিনিয়ে নিলে। এবার রাখাল আশ্চর্য হয়ে গেছে, কি আশ্চর্য, নেকড়ে কিভাবে কথা বলে? উনি আশ্চর্য হয়ে গেল। অতঃপর নেকড়ে বলতেছে, ও রাখাল, আমি কথা বলতেছি, তুমি আশ্চর্য হয়ে গেছো। এর চাইতে বেশি আশ্চর্যের বিষয় হলো জমানার নবী, শেষ নবী, বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাপৃষ্ঠে আগমন করছেন। বলেন সুবহানাল্লাহ। এর চাইতে কামালত আর কি হতে পারে বলেন? এরকম ভাবে নেকড়ে সাক্ষী দিয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামালত সম্পর্কে, এরকম ভাবে শিশু বাচ্চা সাক্ষী দিয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামালত সম্পর্কে, হরিণ সাক্ষী দিয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামালত সম্পর্কে। এরকম অসংখ্য ওয়াকিয়া যদি আমরা তারিখের কিতাব দেখি ওখানে রয়েছে। অতএব যদি কামালতের কারণে কাউকে ভালোবাসতে হয়, কামালতের কারণে যদি কাউকে মহাব্বত করতে হয়, সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বেশি ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম ভাবে তিন নম্বর আসেন কেরাবত তথা আত্মীয়তা। আত্মীয়তার কারণে যদি কাউকে ভালোবাসতে হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মানুষের নিজের নফসের চাইতে আরো বেশি কাছের। বলেন সুবহানাল্লাহ। এবং নবীর স্ত্রীরা হচ্ছে সমস্ত গোটা বিশ্ববাসীর জন্য, গোটা বিশ্বের মুসলমানদের জন্য মা স্বরূপ। অতএব যদি কেরামতের কারণে, আত্মীয়তার কারণে যদি কাউকে ভালোবাসতে হয়, সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? চার নম্বর যে কারণ সেটা হচ্ছে ইহসান, অনুগ্রহ। অনুগ্রহের কারণেও মানুষ মানুষকে ভালোবাসে। এবার আসেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি পরিমাণ অনুগ্রহ আমাদের ভিতরে, আমাদের উপরে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহের কথা যদি বর্ণনা করি, ঘন্টার ঘন্টাও বর্ণনা করার পরেও শেষ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট আমাদের জন্য করেছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। উনি যদি দ্বীনের দাওয়াত না দিতেন আমরা ইসলাম পাইতাম না। কথা বলেন, পাইতাম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে দাওয়াত দিয়েছেন। এক পর্যায়ে তায়েফের ছোট ছোট বাচ্চারা, ওখানকার যারা কাফের ছিল তারা বাচ্চাদেরকে লেলিয়ে দিছে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে পাথর মারছে, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, রক্ত ঝরঝরে মাথা থেকে পাথা পর্যন্ত পড়তেছে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তগুলো মুছতেছেন আর বলতেছেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, তুমি আমার কওমকে হেদায়েত দান করো, তারা বুঝে না, তারা না জানার কারণে আমার উপর আক্রমণ করছে। এরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে কত কষ্ট করেছেন। উহুদের মধ্যে, উহুদের যুদ্ধের ময়দানে তিনি দান্দা মুবারক শহীদ করেছেন। কত কষ্টের বিনিময়ে আমরা আজকে ইসলাম পেয়েছি। অতএব রাসূলের ইহসান আর অনুগ্রহ আমাদের উপরে এর কোনো সীমা নেই। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব আমরা যদি ইহসানের কারণে, অনুগ্রহের কারণে যদি কাউকে ভালোবাসতে হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে।
তাহলে আমরা জানতে পারলাম যে যে মৌলিক যে চারটি কারণ আছে একটা মানুষ আরেকটা মানুষকে মহাব্বত করার পিছনে, ভালোবাসার পিছনে, এক নম্বর হলো জামাল, দুই নম্বর হলো কামাল, এক নম্বর তথা সৌন্দর্য, দুই নম্বর হচ্ছে গুণ, তিন নম্বর আত্মীয়তা, চার নম্বর অনুগ্রহ। চারটা কারণে যদি আমরা কাউকে ভালোবাসতে হয় তাহলে আমরা দেখব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে এই চারটা গুণ আছে কিনা নাই। তাহলে আমরা দেখতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে এর অভাব নাই। অতএব যদি এই চারটা কারণে কাউকে ভালোবাসতে হয়, সর্বপ্রথম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আসেন আমি একটা দৃষ্টান্ত দিয়ে শেষ করব। সাহাবায়ে কেরামের ভিতরে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি পরিমাণ ভালোবাসা ছিল। ফি হালাতিল বুদি রূহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদা আন্নি ওয়া হিয়া নাইবাতি ফাহাদিহি দাওলাতুল আশবাহি ক্বাদ হাদারাত ফামদুদ ইয়ামিনাকা কাই তাহযা বিহা শাফাতি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রসিদ্ধ সাহাবী, ইসলামের প্রথম খলিফা। কথা বলেন ঠিক না বেঠিক? ওনার ভিতরে নবীর এত মহব্বত ছিল, নবীর এত ভালোবাসা ছিল। ইসলামের প্রাথমিক জমানা, মুসলমানের সংখ্যা উনচল্লিশ থেকে চল্লিশ হবে, মুসলমানের সংখ্যা উনচল্লিশ থেকে চল্লিশ হবে, একেবারে শুরু জমানা, মাত্র মুসলমান হইতেছে আস্তে আস্তে নবীর দাওয়াতের ফলে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ভিতরে নবীর এত মহব্বত ছিল, নবীর এত ভালোবাসা ছিল, কোরআনের এত মহব্বত ছিল, আল্লাহর প্রতি এত মহব্বত ছিল, উনি ওনার নিজের ভিতরের জোশ রাখতে পারলেন না। উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআন যদি সত্য হয়ে থাকে, কাবা যদি সত্য হয়ে থাকে, আল্লাহ যদি সত্য হয়ে থাকে, তাহলে আমরা চুপি সারে কেন নামাজ আদায় করব, চুপি সারে কেন রোজা রাখবো, চুপি সারে কেন দ্বীনের যেই সমস্ত কানুনাত রয়েছে এগুলো কেন আদায় করব? ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিয়ে দেন, আজকের পর থেকে সব কিছুই প্রকাশ্য হবে, আমরা গোপনে আর কোনো কিছু করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জোশের সাথে হুঁশ রাখতে হবে, জোশের সাথে কি রাখতে হবে? হুঁশ রাখতে হবে। মুসলমানের সংখ্যা কম, কাফেরদের পক্ষ থেকে আক্রমণের আশঙ্কা আছে, অতএব এই সময় প্রকাশ্যে ইসলামের যে সমস্ত কানুনগুলো রয়েছে এগুলো আদায় করা যাবে না। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পিড়াপিড়ি করলেন যে এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে অনুমতি দিয়েই দিলেন। বলেন সুবহানাল্লাহ। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর উপর ভরসা করে মনে বড় সাহস করে কাবার ময়দানে চলে গেলেন, কাবার চত্বরে চলে গেলেন। ওখানে উপস্থিত ছিল আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, আরো বড় যত যত কাফেরদের লিডার আছে সবাই উপস্থিত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, নামাজ পড়া শুরু করলেন। এই অবস্থা দেখে কাফেরদের পায়ের রক্ত মাথায় উঠে গেল। সকল কাফের একসাথে মিলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে আঘাত করলো যে ওনার সারা শরীর ক্ষত বিক্ষত হয়ে গেল, রক্ত জর্জরিত হয়ে গেল। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অজ্ঞান হয়ে মাটি মাটিতে লুটিয়ে পড়লেন। সারাদিন যায় ওনার হুঁশ ফিরে না, জ্ঞান ফিরে না। সন্ধ্যার সময় বনু তামিম গোত্রের লোকেরা আসলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে বাসায় নিয়ে যাওয়া হইল। ওনার হুঁশ ফিরলো। হুঁশ ফিরার পরে সর্বপ্রথম ওনার কথা কি ছিল সেটা আমাদের লক্ষণীয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন হুঁশ ফিরল, সর্বপ্রথম উনি বললেন, আমার রাসূল কেমন আছেন? বলেন সুবহানাল্লাহ। চিন্তার বিষয় হলো, ওখানে যারা উপস্থিত কাফের ছিল ওরা বলতে লাগলো, হে আবু বকর, যার কারণে আজকে তুমি রক্তাক্ত হয়েছো, তোমার দেহগুলো একদম ক্ষতবিক্ষত হয়ে গেছে, সারাদিন তুমি অজ্ঞান ছিলে, সেই মুহাম্মদের নাম তুমি আমার মুখে নিচ্ছ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে কসম করে ফেললেন, যতক্ষণ পর্যন্ত আমি আমার রাসূল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অবস্থায় আছেন, কেমন আছেন, আল্লাহ রাসূলের এখন কি অবস্থা জানতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা পানিও মুখে দিব না। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন কি পরিমাণ মহাব্বত ওনাদের ভিতরে ছিল, কি পরিমাণ ভালোবাসা ওনাদের ভিতরে ছিল। এরকম ভাবে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যদি দেখি ইতিহাস, ইসলামের দ্বিতীয় খলিফা, আপনারা চিনেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে? আমি স্যাম্পল একটু পরিচয় দিচ্ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সেই ব্যক্তি জিনার ক্ষমতায়, জিনার লাঠির আঘাতে একবার মদিনাতে একবার মদিনাতে ভূমিকম্প শুরু হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল অনেক পরে ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি নিয়ে মরুভূমিতে বের হয়ে গেলেন। মরুভূমি কাঁপতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠির আঘাত করে বলেন, হে মরুভূমি, তুমি চুপ হয়ে যাও, স্থির হয়ে যাও, তুমি জানো না এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ভূমিকম্প থেমে গেল। আজও পর্যন্ত মদিনাতে ভূমিকম্প হয় নাই। সুবহানাল্লাহ বলেন। এই তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তি যিনার চিঠিতে নীল নদ থেকে পানি প্রবাহিত হওয়া শুরু হয়েছিল। চিনতে পারছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে? ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করে প্রায় সময় বলতেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাত এর আমল যদি আমার আমল নামায় হয়ে যেত, নিজেকে ধন্য মনে করতাম।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তেকাল হয়ে গেল, সমস্ত সাহাবায়ে কেরাম পেরেশান, কারো হুঁশ নেই, কি করবে না করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না রাসূলের এই অবস্থা। উনি ওই রাসূলের ভালোবাসায় এত মুগ্ধ ছিলেন, উনি ওনার তরবারি বের করে ফেললেন এবং বললেন, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছে আমি ওর গর্দান উড়িয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। কি পরিমাণ ভালোবাসা থাকলে পরে এরকম কথা আসে। চিন্তার বিষয় হইল আমার ভিতরে আপনার ভিতরে কতটুকু নবীর মহাব্বত আছে, কতটুকু ভালোবাসা আছে। ইতিহাস দেখলে দেখা যায় এরকম ভাবে আমাদের আকাবির হযরত হযরতে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, আপনারা সবাই ছিলেন, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা ওনার ভিতরে এত পরিমাণ ছিল, দীর্ঘ দশ বছর তিনি রোজার পাশে বসে হাদিসের দরস প্রদান করেছেন। বলেন সুবহানাল্লাহ। যখন কোনো হাদিসের ব্যাপারে সন্দেহ হইতো, ছাত্ররা বুঝতো না, তখন তিনি ছাত্রদেরকে বলতেন, তোমরা চক্ষু বন্ধ করো, মদিনার দিকে তাওয়াজ্জু দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ওই কবর থেকে তিনি আওয়াজ দিয়ে গায়বী আওয়াজের মাধ্যমে হাদিস বুঝাই দিতেন। বলেন সুবহানাল্লাহ। সময় খুব কম, যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ মহব্বত দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।